মনের স্মৃতিতে এখন আলপনা কি।
না, ওরা কিছু বলেনি। তুমি যে এত বড় একটা বিপদে পড়েছো, নিজাম ভাই, জান্নাত কেউ কি তোমার পাশে এসেছে?
এটা তুমি কি কইতেছো বাজান? আমি মিথ্যে কইতাছি? আমি মিথ্যুক?
আপনি বরাবরই একজন মিথ্যাবাদী, একজন মিথ্যুক এবং লোভী মানুষ আপনি।
কোনো কথা নেই, যাও যাও।
স্যার, স্যার স্যার একটুখানি,
তোমার মতো বেশ সোজা মতো।
এসব তুমি কি বলছো মা? আমি কি এতটাই খারাপ যে আমার জন্য দাদি মারা যেত?
শোন মা, ওকে এখন ডিভোর্স দেওয়ার দরকার নেই। শিহাব যদি নিজে ডিভোর্স দেয় তখন যা করার করিস, ঠিক আছে?
না না, আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি। সরি সরি, এক্ষুনি আসছি। কি হলো, তুমি এখনো যাওনি?
স্যার প্লিজ, স্যার প্লিজ আপনি আমার একটু একটু কথা শুনেন স্যার প্লিজ, এসে একটা বার স্যার,
তোমার সঙ্গে আমার কোনো কথা থাকতে পারে না।
স্যার প্লিজ স্যার একটা বার আমার কথাটা একটু শান্ত হয়ে একটু শোনেন স্যার, একটা বার, একটা বার সুযোগ দেন স্যার আমাকে একটা।
ঠিক আছে, যাও ভেতর ঢোকো। কি বলবে বলো? বলছো না কেন?
স্যার, স্যার আমার ভুল হয়ে গেছে, আমি আসলে এই কাজটা করতে চাইনি স্যার। স্যার আপনি আমার জায়গাটাতে একটা বার দেখতেন। আমি আপনার কাছে ক্ষমা চাইছি স্যার, না হলে আমি মানসিক শান্তি পাবো না স্যার।
ক্ষমা করলেই তুমি সব পেয়ে যাবে?
স্যার আমি কিছুই পেতে চাই না স্যার, আমি জানি আমি অনেক বড় অপরাধ করেছি, আমি চাই আমার শাস্তি হোক। প্লিজ স্যার আপনি আমাকে ক্ষমা করে দিন, আমাকে মাফ করে দিন স্যার।
ক্ষমা শব্দটা কি এতই সহজপ্রাপ্য? ক্ষমা করার যোগ্যতাই কি ক্ষমা? না, ক্ষমা হচ্ছে একটা মনের প্রশান্তি। আমি তোমাকে মুখে ক্ষমা করে দিলে ক্ষমা হয়ে গেল? No, never. তাতে না আমি প্রশান্তি পাবো, না তুমি প্রশান্তি পাবে। আর এত কিছুর পরেও যদি তুমি বলো যে ক্ষমা বললে ক্ষমা হয়ে যাবে, তাহলে যাও, বললাম তোমাকে ক্ষমা করে দিলাম।
স্যার আমি এমন ক্ষমা চাই না স্যার। আপনি যদি আমাকে মন থেকে ক্ষমা না করে দেন, সেই ক্ষমা আমার লাগবে না স্যার। জানি আমি আপনার অনেক বড় ক্ষতি করেছি, এই ক্ষতি পুষিয়ে দেওয়া সম্ভব নয় স্যার। তারপরেও আমি আপনার কাছে ক্ষমা চাইছি স্যার। পরিবার, স্বামী, সংসার থেকে আমি আজ অনেক দূরে স্যার। জানি না আমার ভাগ্যে আর এরপরে কি লেখা আছে, তবুও সব কিছু মেনে নিয়েছি, সব কিছু মেনে নিতে পারবো। কিন্তু আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমি মন থেকে কখনো শান্তি পাবো না স্যার।
আমি আমি এখন আর এসব বিষয় নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না তোপা, প্লিজ প্লিজ তুমি যাও,
কোথায় যাব স্যার? কার কাছে যাব স্যার?
ক্যাম্পাসে ফিরে যাও, হলে ফিরে যাও।
ওখানে গিয়ে কি করব স্যার? ইউনিভার্সিটি থেকে আমাকে বের করে দিচ্ছে, হল থেকে আমাকে বের করে দেওয়ার কথা চলছে। আমার তো আর কোথাও যাওয়ার জায়গা নেই স্যার।
তোমার এসব কথা শুনে আমি কি করব?
স্যার বিশ্বাস করেন, আমি কথাগুলো বলতেও চাইনি, এই কাজটা করতেও চাইনি স্যার। আমি অনেক
Shut up! Enough! Enough! Get lost! তোমার এসব কথা শোনার মতো ফালতু সময় আমার নেই। যাও, যাও। কি হলো, তুমি এখন কেন দাঁড়িয়ে আছো? বললাম না যাও, আমাকে বেরোতে হবে, যাও যাও যাও।
হ্যাঁ দোস্ত, আমি আসছি তো, আমি বললাম আমি আসছি, একটু একটু ঝামেলা হয়েছিল, আসছি, এক্ষুনি আসছি। প্লিজ।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
তুই
তোর সাথে কিছু কথা ছিল রে।
আয় বাসায়।
না, আমি আসলে এখন বাসায় বসবো না, তোর সাথে কিছু কথা বলেই চলে যাব।
তোর সব কথাই আমি জানি, নতুন করে কিছু বলার দরকার নেই।
কাকলি, আমি অনেক বড় ভুল করেছি, তুই আমার শেষ আশ্রয়। দেখ, এখন যদি আমাকে ইউনিভার্সিটি থেকে বের করে দেয় তাহলে কোথায় যাব আমি? শ্বশুর বাড়িতেও আমার কোনো জায়গা নেই।
তার জন্য তুই আমার কাছে কেন এসেছিস?
তুই ছাড়া আমার আর কেউ নেই কাকলি।
তুই একটা বেঈমান। তোকে যখন ভার্সিটিতে কেউ অ্যাকসেপ্ট করছিল না তখন আমি তোকে সাপোর্ট দিয়েছি, আর সেই তুই আমার সাথে বেঈমানি করলি। তোর জন্য আমি ফয়সালকে ভুল বুঝেছি, ওর সাথে আমার ঝগড়া হয়েছে, ও আমার পরিবারের মানুষের কাছে ছোট হয়েছে।
তারপরেও সম্পত্তির প্রতি মানুষের আকর্ষণ থাকবে, মানুষ তার লোভের ঊর্ধ্বে নয়, কি বলে? আর ষড়রিপু বলে বাংলায় একটা কথা আছে।
হুম, আছে, তবে সেটাকে নিয়ন্ত্রণ করে রাখাটাই হচ্ছে একজন সৎ মানুষের কর্ম এবং আদর্শ।
সততা, এই শব্দটা আজকাল ডিকশনারি থেকে উঠে যাচ্ছে। দেশে একজন সৎ মানুষের খুব অভাব, জানেন তো।
হ্যাঁ, তা ঠিক, তবে তার মধ্যেও কেউ কেউ কিন্তু সততা নিয়েই বেঁচে থাকে।
আমি মানসিকভাবে বিপর্যস্ত হয়েছি শুধুমাত্র তোর এই বেইমানির জন্য। আমি অবাক হই ত্রোপা, তুই এটা কিভাবে করলি?
কাকলি দেখ, আমি সত্যি জানি না আমি কেন কাজটা করেছি। আমি কাজটা করে আমি যে সেই ভুল কাজটাকে আবার সত্য করার জন্য আপ্রাণ চেষ্টা করে গেছি, কিন্তু আমি বুঝতে পারিনি এই ভুলটার মাসুল এমনভাবে আমাকে দিতে হবে, আমার কোনো জায়গা থাকবে না কারোর কাছে।
তোকে আমার বিশ্বাস করাটাই ভুল হয়েছে।
ঠিকই বলেছিস, সেই পাপের শাস্তি আমি পাচ্ছি। সবকিছু হারিয়ে আজকে আমি সর্বশান্ত হয়ে গেছি।
বেইমানরা এভাবেই শাস্তি পায়।
কাকলি প্লিজ, তুই আমাকে ক্ষমা করে দে, আমাকে মাফ করে দে কাকলি।
ক্ষমা? তোকে আমি কতবার অনুরোধ করেছিলাম সত্যিটা স্বীকার কর, তুই স্বীকার করিসনি। আর এখন এসেছিস ক্ষমা চাই। আমার কাছে তোর জন্য কোনো ক্ষমা নেই।
আমি জানি কাকলি, আমার বিপদের সময় তুই একমাত্র আমার পাশে ছিলি, আর সেই আমি তোর সাথে এত অকৃতজ্ঞের মতো আচরণ করেছি। আমার এই ভুলের কখনো মাফ হয় না। তারপরও আমি তোর কাছে এসেছি, তুই আমাকে মাফ করে দে। হ্যাঁ, আমি মানছি আমি তোর অনেক বড় ক্ষতি করেছি, আর সেই ক্ষতির জন্য আমি প্রায়শ্চিত্ত করতে চাচ্ছি। তুই আমাকে ক্ষমা করে দে কাকলি। আমি আমার বেঁচে থাকার সমস্ত অবলম্বন হারিয়েছি। আমার বেঁচে থাকা মরে যাওয়া তোদের উপর নির্ভর করছে কাকলি। আর তাই তো নির্লজ্জের মতো তোদের কাছে ফিরে এসেছি। তোরা যদি মুখ ফিরে নিস তাহলে আমার মরে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না কাকলি।
তুই মরলে কার কি যায় আসে রে?
জানি কিছুই যায় আসে না, কিন্তু যে সময়টা আমার পাশে কেউ ছিল না, সেই সময়টাতে তুই আমার পাশে ছিলি।
তাই আজকে আমি তোর কাছে আবার ফিরে এসেছি। তুই আমাকে ফিরিয়ে দিস না কাকুলি। তুই যদি সামান্য একটু অনুগ্রহ করিস তাহলে আমি বেঁচে থাকতে পারি।
তোকে অনুগ্রহ করব আবার, যাতে তুই আমার আবার এসে গলা চেপে ধরতে পারিস? বেঁচে থাকতে আমি তা করবো না।
কাকুলি দেখ, তুই যদি মুখ ফিরিয়ে নিস তাহলে আমার মরে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না।
চুপ কর অকৃতজ্ঞ বেঈমান। ফয়সাল স্যারের বিরুদ্ধে সব নোংরা অভিযোগ দেওয়ার সময় মনে ছিল না? এখন কি চাস তুই আমার কাছে? আমি ফয়সাল স্যারের কাছে যে তোর হয়ে হাত পাতবো, আমি সেটা কখনোই করবো না। তুই একটা কালপ্রিট, তোর সাজা হওয়া দরকার। আমি নিজের চোখে তোর পানিশমেন্ট হোক এটা দেখতে চাই। যা এখন যা আমার সামনে থেকে, দূর হ।
কাকলি, ত্রোপা কেন এসেছিল?
ক্ষমা চাইতে মামা, ফয়সালের বিরুদ্ধে ত্রোপা যেই কমপ্লেনটা করেছিল ইউনিভার্সিটিতে সেটা ছিল সম্পূর্ণ বানোয়াট, মিথ্যে।
হুম,
এখন সেটা প্রমাণিত হয় ও এসেছিল আমার কাছে ক্ষমা চাইতে।
শুধুই ক্ষমা?
ত্রোপাকে ইউনিভার্সিটি থেকে রাস্টিকেট করে দেওয়া হচ্ছে মামা, হল থেকেও বহিষ্কার করে বের করে দেওয়া হচ্ছে।
হুম,
ও চাইছিল আমি যেন ফয়সালকে বলে এটা একটা সুরাহা করি।
শোন মা, মানুষ অনেক পরিস্থিতিতে পড়ে তারপর একটা অপরাধ করে, কিন্তু সে যখন অপরাধটা করে তখন সে বুঝতে পারে না যে অপরাধের পরিমাণটা কত ভয়ানক হতে পারে। যখন সে বুঝতে পারে তখন সে এটার জন্য অনুতপ্ত হয়, অনুতাপ করে। তাই যে কোনো পরিস্থিতিতে তাকে জাজমেন্টে ফেলাটা ঠিক না। ত্রোপা যে অন্যায়টা করেছে তার জন্য ইউনিভার্সিটি তাকে রাস্টিকেট করতেই পারে, এটা তাদের অধিকার। যে তাই বলে তুই তাকে জাজ করতে পারিস না।
ত্রোপা যে অন্যায়টা করেছে সেই জন্য ফয়সালের কত বড় একটা ক্ষতি হয়ে যেতে পারত।
হুম, সেটা পারত, কিন্তু আল্লাহর অশেষ রহমত সেটা হয়নি। ফয়সাল যদি চায় তাহলে সে তাকে পানিশমেন্ট দেবে। ফয়সাল চাইলে তাকে যা খুশি তাই শাস্তি দিতে পারে, কিন্তু তুই কেন তার সঙ্গে খারাপ ব্যবহার করবি?
মামা, এই অবস্থায় আমি কিভাবে নিরপেক্ষ থাকতে পারি?
হ্যাঁ জানি, এই পরিস্থিতিতে তোর নিরপেক্ষ থাকাটা আর কোনো উপায় নেই, কারণ ফয়সালের সঙ্গে তোর একটা বন্ডিং আছে। কিন্তু তাই বলে ফয়সালের হয়ে তুই কেন তার সঙ্গে খারাপ ব্যবহার করবি?
তাহলে আমি এখন কি করতে পারি?
ত্রপা তোর বন্ধু, সে একটা ভুল করেছে, কিন্তু সে তোর কাছে ক্ষমাও চাইতে এসছে। তোর যদি সুযোগ থাকে তাহলে তুই তাকে ক্ষমা করে দিয়ে সাহায্য করবি। কেউ যদি অকৃতজ্ঞ হয় তুই কেন অকৃতজ্ঞ হবি? আর তাহলে মানুষে মানুষে ভেদাভেদ পা কোথায় থাকলো? প্রতিশোধ পরায়ণ হওয়ার চাইতে পাশে দাঁড়ানো মানবিক। তোর উচিত হচ্ছে তাকে ক্ষমা করে দিয়ে তার পাশে দাঁড়ানো।
আমি কি করব? ফয়সালের কাছে ত্রোপার হয়ে সাহায্য চাইবো?
শোন, ফয়সালের কাছে যদি তোর সে অ্যাক্সেস থাকে তুই তাহলে তাকে বলবি। এই অপরাধের জন্য তোর পর যদি ভার্সিটি থেকে রাস্টিকেট হয়ে যায়, পরিবারও তো তার জায়গা হবে না। এরপর হয়তো মেয়েটা অনেক বড় কোনো অপরাধ করে ফেলবে, মেয়েটা ভাসমান হয়ে যাবে। ভাসমান মেয়েদের খাতায় আরেকটি মেয়ের নাম যুক্ত হবে। তোর কথায় যদি মেয়েটার কোনো উপকার হয়, তোর বা ক্ষতি কী? তুই ফয়সালকে বল না ওকে ক্ষমা করে দিতে। ফয়সাল যদি ওকে ক্ষমা করে দেয়, ফয়সালের তো কোনো ক্ষতি হবে না, বরঞ্চ একটা মেয়ের জীবন বাঁচল। ঠিক আছে, রুমে যা, ভাব, ভেবে দেখ কী করবি।
ঠিক আছে মামা।
একজন ইউনিভার্সিটির টিচার হয়ে আপনি এই কাজ কি করে করতে পারলেন? আপনি প্রশ্নপত্র ফাঁস করেছেন, একটা মেয়ের চরিত্র হননের চেষ্টা করেছেন। আপনি তো মানুষ হিসেবে অত্যন্ত নিচু প্রকৃতির।
দেখুন, আপনি যেটা ভাবছেন সেটা ঠিক না। একটা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে এবং সেটা নিয়ে তদন্ত চলছে। বিশ্বাস করুন, আমি এসব কিছুই করিনি।
রাখুন আপনার প্রোপাগান্ডা। আপনার বাসা থেকে প্রশ্ন চুরি হয়েছে, এটা প্রোপাগান্ডা?
না, প্রশ্ন আমার বাসাতেই ছিল এবং কেউ একজন সেটাকে কপি করে নিয়ে গেছে।
এ সমস্ত উদ্ভট কথা আমাকে শোনাবেন না। আর আপনার এ সমস্ত কথা আমি কেন বিশ্বাস করব? টাকা, শুধুমাত্র টাকার জন্য আপনি এসব করেছেন। আপনি একজন শিক্ষক হিসাবে এরকম অনৈতিক কাজ কি করে করলেন? আর আপনার যদি টাকারই এত দরকার তাহলে শিক্ষক হয়েছেন কেন? অন্য কোনো প্রফেশন নিতেন, দালালি করতেন, ব্রোকারি করতেন।
এই সবই মিথ্যে কথা, মিথ্যে অভিযোগ।
রিমিকে পেয়ে আমি মীরার কথা অনেকটাই ভুলে গেছি বাবা। এত দুষ্ট, বিশ্বাস করো বাবা, ও আমাকে একদম ঘুমোতে দেয় না, কি যে করে।
এখন কি ঘুমিয়েছে?
হ্যাঁ বাবা, ঘুমিয়ে পড়েছে।
জানো না কি করে ও? সারা রাত জেগে থাকবে।
আচ্ছা,
আর সারাদিন ঘুমাবে। কি করতে হয় আমাকে জানো? ওর সাথে বসে বসে খেলতে হয় রাত্রেবেলা জেগে। আচ্ছা বলো তো, আমি যদি ওর সাথে খেলি তাহলে আমি ঘুমাবোটা কখন? উনি তো দিনের বেলা দিব্যি ঘুমায়।
হুম, তাহলে তো সমস্যা হয়ে গেল, তোরও তো ঘুমের দরকার আছে। আচ্ছা এক কাজ করিস, রাতের বেলা রিমিকে আমাদের কাছে দিয়ে যাস, আমরা সারা রাত রিমির সাথে খেলাধুলা করব, তুই সুন্দর মতো ঘুমা।
কি যে বলো না বাবা, তোমরা আমার মেয়ের সাথে সারা রাত জেগে বসে বসে খেলবে, সময় পার করবে, আর আমি ঘুমোবো, তাই কি কখনো হয়?
কেন হয় না মা, সে তো আমাদেরও নাতনি।
না বাবা, তোমরা পারবে না। দেখা গেল ওর ঘুম ভেঙে গেল, ক্ষুধার জন্য কান্নাকাটি করলো, তোমরা সামলাতে পারবে না। ও তো আমার হাত ছাড়া কারোর হাতে খেতেই চায় না।
তাহলে তো মুশকিল।
হুম বাবা, আমি এখন যাই, দেখি ও ঘুমোচ্ছে কিনা।
রিনা,
জি বাবা।
শিহাব কি যোগাযোগ করেছিল?
না বাবা, ও তো তিথিকে বিয়ে করবার জন্য প্রস্তুতি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে, তাহলে আর কেন যোগাযোগ করবে? বাদ দাও এসব কথা, আমার একদম ভালো লাগছে না এসব কথা শুনতে।
আচ্ছা ঠিক আছে।
আমি যাই বাবা।
চার দেয়ালে।
এটা যদি কোনোভাবে সত্য প্রমাণিত হতো তাহলে কি শিক্ষা ব্যবস্থার উপরে মানুষের কোনো আস্থা থাকতো?
ত্রোপা যদি রাস্টিকেট হয়ে যায় তাহলে আমি ওকে ঘরে নিতে পারবো না। আমার মা কিছুতেই ওকে মেনে নেবে না। আর আর আমি আমার মার কথা বরখেলাপ করতে পারবো না।
প্রাসাদ ষড়যন্ত্র সম্পর্কে তোর কোনো ধারণাই নেই দেখছি।
জলে লিখি।
মাঠ কিন্তু তোর এখনো ফাঁকা নেই।
আর কে আছে বড় আপা? ওই আরমানের বন্ধু শম্পা।
তুমি বলতে চাইছো ত্রোপাকে ক্ষমা বিবেচনা করে আমি অন্যায়কে প্রশ্রয় দিব?
না ফয়সাল, তোমরা ত্রোপাকে ক্ষমা করে আরো অন্যায় করা থেকে বিরত রাখবে।
কি অন্যায়ের কথা বলছো?
স্মৃতিতে এখন আলপনা কি।